আমরা মনে করি আমাদের যে বিচার আমরা পেয়েছি, মাননীয় আদালত আমাদের যে বিচার দিয়েছেন, আমরা মনে করি ন্যায় বিচারই পেয়েছি। যদিও যে সমস্ত আসামিগণ খালাস হয়েছেন তাদের ব্যাপারে আমরা দেখব, দেখার পর যদি আমরা মনে করি যে আপিল করার মতো, নিশ্চয়ই আমরা উচ্চতর আদালতে তাদের বিরুদ্ধে আপিল করব।
মহাপরিচালক হিসাবে আমি বলবো যে এই দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারিতে যে ন্যাক্কারজনক এবং নৃশংস ঘটনা পিলখানায় সংঘটিত হয়েছিল, আমাদের যে সাতান্ন জন চৌকস অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করেছিল এবং এছাড়াও বিডিআরের প্রায় আটজন সদস্যকে তারা হত্যা করেছিল, বেসামরিক লোকজনকে সবসহ আটাত্তর জনকে হত্যা করেছিল। আজকে এই দীর্ঘদিন দীর্ঘ তদন্তের পরে দীর্ঘ সময় হলো এটা এই বিচার প্রক্রিয়ায় হয়েছে, সম্পূর্ণ স্বাধীনভাবে হয়েছে এবং আজকে যে রায় দিল সেই রায়ের মাধ্যমে আমি মনে করি যে একটা কলঙ্ক কলঙ্কের যে একটা তিলক এই বাহিনীর উপরে লেপন করা হয়েছিল সেটা অনেকটা দূরীভূত হলো এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত ছিল তাদের দৃষ্টান্তমূলক বা উপযুক্ত সাজা হয়েছে। তা আমি মহাপরিচালক হিসাবে মনে করি যে এই রায়ে যেটা বের হয়ে আসলো সেটাতে মহাপরিচালক হিসেবে আমি সন্তুষ্ট এবং আমি মনে করি যে পরিবারগুলো এই অফিসারদেরকে হারিয়েছে বা অন্যান্য যে সমস্ত বিডিআর সদস্যরা যেখানে নিহত হয়েছিল সে ঘটনায় তাদের আত্মা শান্তি পাবে, তাদের পরিবারের সান্ত্বনা পাবে এবং আমরা যারা আমাদের কলিগদেরকে হারিয়েছি, আমি যেমন আমার অনেক কোর্সমেটদেরকে হারিয়েছি, অ্যাটলিস্ট আমরা এই সান্ত্বনাটা পাবো যে তাদের খুনিদেরকে, তাদেরকে খুন করে যারা সহযোগিতা করেছে তাদের উপযুক্ত শাস্তি হয়েছে।
স্যার, যারা বেকসুর খালাস হয়েছে তাদের বিষয়ে
স্যার, যারা খালাস পেয়েছে প্রায় একশো একাত্তর জনের মধ্যে, তাদের ব্যাপারে কি কোনো আপিলের কোনো আপনারা চিন্তা করছেন?
আমরা দেখব দেখব
যারা বেকসুর খালাস পেয়েছে নিশ্চয়ই যারা এখানে রাষ্ট্রপক্ষের যারা আইনজীবী ছিলেন আমি নিশ্চিত তারা সেই বিষয়টা দেখবে। তবে আমি
কিন্তু যারা যারা বেকসুর খালাস খালাস হয়েছেন এই দুইশো একাত্তর জন, তারা
স্যার, কথাটা শেষ করতে দেন না।
তারা কি চাকরি ফিরে পাবে কিনা?
কি চাকুরিতে ফিরে পাবেন কিনা?
না, তাদের ভিতরে আরো মামলা আছে, তাদের মধ্যে বিস্ফোরক
না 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 দেখুন, তাদের আমি এই মুহূর্তে তো তাদের ঠিক বলতে পারবো না, কারণ তারা বিদ্রোহের মামলায়ও তারা সাজাপ্রাপ্ত, তারপরে হলো তাদের নামে আরও একটা মামলা রয়ে গেছে, সেটা হলো বিস্ফোরক, যেটা হলো এখনও হয়নি।
সাজাপ্রাপ্ত।
তো সব কিছু মিলিয়ে যদি দেখা যায় যে তার মধ্য থেকে কেউ সম্পূর্ণ নির্দোষ, মানে কোনো মামলায় সাজাপ্রাপ্ত হয় নাই, সেক্ষেত্রে হয়তো তার বিষয়টা হলো ভিন্নভাবে বিবেচনার যোগ্য। কিন্তু এগুলো সব কিছু না বলে যে এই যে দুইশো একাত্তর জন যারা বেকসুর আজকে হলো তাদের ব্যাপারে কোনো কিছু ওইভাবে মন্তব্য করা সম্ভব হচ্ছে না।
স্যার, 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 রায়ে স্যার রায়ে উল্লেখ করা হয়েছে যে বিডিআর ওই সময় নেতৃত্বের একটা ব্যর্থতা ছিল, ব্যবস্থাপনা ঘাটতি ছিল, গোয়েন্দা সংস্থার কার্যক্রমে দুর্বলতা ছিল, ডাল ভাত কর্মসূচি, সব মিলিয়ে আপনি এই বাহিনীর প্রধান হিসেবে আদালতের এই পর্যবেক্ষণকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
না না, এটা তো জজ সাহেবের ফাইন্ডিংস, এ ব্যাপারে তো কোনো কমেন্টস করা যাবে না।
দেখুন দেখুন এটা হলো আদালতের একটা বিষয়, যে সমস্ত এখানে যে অবজারভেশনগুলো দিয়েছে আমি মহাপরিচালক হিসেবে সেটা শুনেছি, যেগুলো অবজারভেশন ডেফিনেটলি সেগুলোতে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই মামলায় যে সাক্ষ্য প্রমাণ, একটি হত্যাকাণ্ডের মামলায় যে সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে কনভিকশন দেওয়া যায়, আপনারা জানেন ছয়শো চুয়ান্ন জন সাক্ষী এই মামলায় সাক্ষ্য দিয়েছে। এই ছয়শো চুয়ান্ন জন সাক্ষী সাক্ষ্য বিবেচনা করে একশো চুয়ান্ন জনের মানুষের নাম, একশো উনষাট জন যাবজ্জীবন কারাদণ্ডের আসামির নাম, এরা কোনোভাবেই বলতে পারে না যে তারা ঘটনার সাথে কিভাবে কখন কোথায় সম্পৃক্ত ছিল। এই সাক্ষ্যগুলা সঠিকভাবে বিবেচনা করে এই মামলায় রায় প্রদান করা হয় নাই। এইটা একটা একতরফাভাবে কোনো পক্ষকে খুশি করার জন্য এই মামলায় তড়িঘড়ি করে একটা জাজমেন্ট দেওয়া হয়েছে। এই মামলায় যে সমস্ত সাক্ষী, যে সমস্ত জব্দ তালিকা, যে সমস্ত ময়নাতদন্ত, যে সমস্ত সুরতহাল এবং প্লেস অফ অকারেন্স, এই মামলার মানচিত্র, এই মামলার সাক্ষীগুলা সর্বপ্রতি তদন্ত প্রতিবেদন সঠিকভাবে পর্যালোচনা করে রায় প্রদান করা হয় নাই। যদি সঠিকভাবে পর্যালোচনা করে পর্যাপ্ত সময় নিয়ে রায় প্রদান করা হতো, তাহলে এই মামলায় এত বৃহৎ সংখ্যক আসামির ফাঁসির দণ্ড হতো না, এত বৃহৎ সংখ্যক আসামির যাবজ্জীবন কারাদণ্ড হতো না। আমি এই মামলার আসামি পক্ষের আইনজীবী হিসাবে বলবো, আমার আসামিরা এই মামলায় ন্যায় বিচার পায় নাই। এই মামলায় আমরা এই এই রায়ের বিরুদ্ধে আমরা সংক্ষুব্ধ, আমরা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব, আমরা আপিল করব।